কিশোর গ্যাংয়ের কাজ কি? পৃথিবীর কোন ইতিহাসে, কোন নবীর ইতিহাসে, কোন সাহাবীর ইতিহাসে কিশোর কোন গ্যাং নাই। কিশোর আছে যারা হিলফুল ফুজুলের সদস্য। কিশোর আছে হযরতে মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, যিনি 10 বছর বয়সে ইসলাম কবুল করেছেন। কিশোর আছে হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি 14 বছর বয়সে নিজের বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে দ্বীনের খেদমতে লেগে গেছেন। কিশোর আছে? হ্যাঁ আছে। যেই কিশোর 40 দিন লাগাতার কান্না করেছেন শুধু এক নজর একটা বেগানার দিকে চোখ পড়ার কারণে। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ভুলে এক নজর একটা বেগানাকে দেখেছেন, সেজন্য 40 দিন লাগাতার পাহাড়ের চূড়ায় কান্না করেছেন। কিশোর, কিশোর আছে পৃথিবীতে, বহু কিশোর আছে। কিশোর দেখেন আপনি ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কারবালার মাঠ থেকে ইসলামকে আজকের দিন পর্যন্ত পৌঁছে দিয়েছেন। কিশোর দেখেন আপনি হযরতে বায়েজিদ বুস্তামিকে, যিনি মায়ের জন্য পানি নিয়ে দাঁড়িয়ে থেকে যুগশ্রেষ্ঠ ওলি হয়ে গেছেন। এটাই তো কিশোরের কাজ। কিশোরের কাজ হুমকি দেওয়া না, কিশোরের কাজ ভয় দেখানো না, কিশোরের কাজ অহংকার করা না, কিশোরের কাজ কাউকে হুমকি দেওয়া না। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, मिटा दो, এই কিশোর, এই যুবক, এই জিমনেশিয়ামে যাওয়া তরুণ যুবকরা, যাদের বাহু আজ এত বড় বড় হয়েছে, যাদের রাস্তা দিয়ে হাঁটলে মানুষ যাদেরকে দেখলে বলে কোনো পালোয়ান যাচ্ছে, সেই যুবককে আমি বলছি, আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। আজকে তুমি ছোট কিশোর মানে ছোট গাছ। যদি তুমি অনেক বড় গাছ হতে চাও, নিজেকে মাটির সাথে মিশিয়ে দাও। মুরব্বীদের সামনে বলো, আমি কিছু না। ওয়াল্লাহ করে বলতে পারবো, যারা কিশোর গ্যাং করে তারা আদৌ নবীর উম্মত কিনা এটা 100% সন্দেহ আছে।